আজকের আমরা নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। নতুন ব্লগ না, ব্লগটা অনেক পুরানো, কিন্তু এক সপ্তাহ হয়ে গেছে। আমরা এক সপ্তাহ আগে ছাদের উপরে এসেছিলাম। ছাদের উপরে দেখছি যে আমাদের ড্রাগন ফলটা অনেকটাই পুরো লাল হয়ে গেছে, মানে খাওয়ার মতো হয়ে গেছে। আজকের আমরা সেই ড্রাগন ফল ছোট ছোট কুড়ি দেখেছিলাম, কুড়ি থেকে ফুল ফুটে গেছে। সেই ফুলটা আজকের আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখুন, এই আমাদের ছাদে আমার ওয়াইফ মানে আমার বউ এই দেখছে যে কিভাবে গাছে না প্রচুর পরিমাণে পিঁপড়ে এসে গেছে। পিঁপড়েটা মোটেই আমরা এ করতে পারছি না, কিভাবে মারবো। আপনারা যদি কেউ যদি কমেন্ট করে লেখেন, কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা সেই হিসাবে আমরা পরিচর্যা করব। তো আসুন, আমাদের চ্যানেল আছে Kalyani Express. এই Kalyani Express channel আপনারা দেখুন, আমরা বিভিন্ন রকম আমরা ভিডিও ছাড়ছি। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন। তো আমরা যত লাইক কমেন্ট শেয়ার হবে তত আমাদের মানে অনুভূতি মানে আগ্রহটা আরও বাড়বে নতুন নতুন ব্লগ করতে। চলুন তাহলে দেখে।